আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, তোমাদের গণিত পরীক্ষার প্রশ্ন বরিশাল বোর্ডের শিক্ষার্থীরা গ সেটের এমসিকিউ সমাধান একেবারে নির্ভুল উত্তর, কোনো এখানে ভুল নেই, তাই ভিডিওটা কেন আপনি সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো একের উত্তর হবে খ ক, দুইয়ের উত্তর হচ্ছে বড় গ, তিনের উত্তর হবে ক, তারপরে নয়ের উত্তর হবে ক, দশের উত্তর হবে খ, এগারোর উত্তর হবে ছোট গ, বারোর উত্তর হবে বড় গ। যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমাদের প্রশ্নগুলোর উত্তরও তৈরি করতেছি, কিছুক্ষণ পরে আপলোড দিব, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তারপরে দেখো এখানে চারের উত্তর হবে বড় গ, পাঁচের উত্তর হবে খ, ছয়ের উত্তর হবে বড় গ, সাতের উত্তর হচ্ছে খ, আটের উত্তর হচ্ছে ক, তারপরে এখানে তেরোর উত্তর হবে খ, চোদ্দের উত্তর হবে ছোট গ, পনেরোর উত্তর হবে ছোট গ, ষোলোর উত্তর হবে তোমাদের খ, তারপরে সতেরোর উত্তর হবে বড় গ। এরপরে পেজে আমরা যাই। দেখো আঠারোর উত্তর হবে তোমাদের খ, উনিশের উত্তর হবে ছোট গ, বিশের উত্তর হবে ছোট গ, তারপর ছাব্বিশের উত্তর হবে ক, সাতাশের উত্তর হবে বড় গ, আঠাশের উত্তর হবে খ। তারপরে দেখো একুশের হবে তোমাদের বড় গ, বাইশের উত্তর হবে ছোট গ, তেইশের উত্তর হবে বড় গ, চব্বিশ হবে ক, পঁচিশ হবে তোমাদের ছোট গ, তারপরে এখানে উনত্রিশ হচ্ছে খ, তিরিশ হচ্ছে ক। এটা ছিল তোমাদের একেবারে নির্ভুল সমাধান। তো তোমাদের পরবর্তী আপডেট এবং সাজেশনগুলো পেতে, পরবর্তী পরীক্ষার সাজেশন যে ইসলাম শিক্ষা ওইগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। আমরা যে বোর্ডের যে সেটের কমেন্টগুলো বেশি পাবো ওই সেটের ওই বোর্ডেরগুলো আগে আপলোড করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।